নমস্কার বন্ধুরা, ভাগ্য বদলানো টিপস চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে বিনীতভাবে জানাই আপনাদের মঙ্গল হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। আজকে জানবো জন্মবার অনুযায়ী আপনাদের শুভ চিহ্ন কি। জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন বাড়িতে বা আপনার অফিসে বা গাড়িতে রাখলে আপনার ভাগ্য ফিরবে এবং বাস্তুদোষ অনেকটাই কেটে যাবে। এই শুভ চিহ্নগুলি বাড়ির দরজার সামনে চৌকাঠের উপর রাখতে পারেন। যদি নিজের সঙ্গে রাখতে চান তাহলে লকেটের মতন করে আংটিতে বানিয়ে পরতে পারেন। 7টি বারের জন্য 7 রকম শুভ চিহ্ন রয়েছে। রবিবার যাদের জন্ম পদ্ম ফুলের চিহ্ন তাদের পক্ষে খুবই শুভ। সোমবারে যাদের জন্ম হয় উদিত সূর্যের চিহ্ন তাদের পক্ষে খুবই শুভ। মঙ্গলবারে যাদের জন্ম ত্রিশূল চিহ্ন শুভ। বুধবারে যাদের জন্ম স্বস্তিক চিহ্ন খুবই শুভ। বৃহস্পতিবার যাদের জন্ম খাড়া বা খড়গ তাদের জন্য খুবই শুভ। শুক্রবার যাদের জন্ম তাদের ওম চিহ্ন খুবই শুভ। শনিবার যাদের জন্ম হয় শঙ্খ চিহ্ন খুবই শুভ, বিশেষ করে দক্ষিণাবর্ত শঙ্খ হলে খুবই ভালো হয়। তাহলে বন্ধুরা, আজকে জানলাম কি বারে জন্ম হলে কি চিহ্ন আপনাদের পক্ষে শুভ, তা আজকে জানলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় সীতারাম, জয় সংকট মোচন।